মাত্র কদিন আগে চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে 2024 কোপা আমেরিকা আসর শেষ করেছে আর্জেন্টিনা। আলবিসেলেস্তেদের সামনে এখন দক্ষিণ আমেরিকা অঞ্চলে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। এরই মধ্যে বিশ্বকাপ বাছাই পর্বের 6টা ম্যাচ খেলেছে আর্জেন্টিনা। সপ্তম রাউন্ডের লড়াই শুরু হবে সেপ্টেম্বর থেকে। কদিন আগে কোপা চ্যাম্পিয়ন হওয়া আলবিসেলেস্তেরা সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে খেলবে দুটা ম্যাচ। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে বর্তমানে পয়েন্ট টেবিলে সবার উপরে আছে আর্জেন্টিনা। 6 ম্যাচের মধ্যে আর্জেন্টিনার হার কেবল একটা ম্যাচে, বাকি 5টা ম্যাচে ড্র, যার ফলে আর্জেন্টিনা অর্জন করেছে 15 পয়েন্ট। হাতে বাকি এখনও বেশিরভাগ ম্যাচ। সেপ্টেম্বরে আর্জেন্টিনা খেলবে দুটা ম্যাচ, যে দুটা ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ চিলি ও কলম্বিয়া। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে চিলির বিপক্ষে। 6 সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 6টায় শুরু হবে আর্জেন্টিনা চিলির মধ্যকার 2026 বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইটি। এরপর 11 সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত 2টা 30 মিনিট। মূলত এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 10 সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত 2টা 30 মিনিট, অর্থাৎ 11 সেপ্টেম্বর কলম্বিয়ার বিপক্ষে সেই ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। এই দুইটা ম্যাচের সময়সূচি চূড়ান্ত করেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন AFA ও দক্ষিণ আমেরিকা ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা কনমেবল।